নতুন দুই হাজার পঁচিশের কালেকশন দেখেন।
এখানে কোথায় কম দামে পর্দা পাওয়া যায় ভাই?
ওমর ফারুক পর্দা বিতান, এটা এসে আন্ডারগ্রাউন্ড, ইসলামিক ভার্সিটি আন্ডারগ্রাউন্ডে দোকানটা, বরাবর দোকানটা ওমর ফারুক দোকানটা আসেন, ওটা আছে ওমর ফারুক।
ওমর ফারুক এটা, হ্যাঁ এসে দেখবেন বিশাল বড় একটা বিশাল বড় শোরুম না ভাই,
হ্যাঁ, এটাই আমার দোকান, বিশাল বড় একটা শোরুম আসেন।
এগুলো দেশি আছে, বিদেশি আছে, দেশি কিছু প্রোডাক্ট আছে, চাইনিজ কিছু প্রোডাক্ট আছে। দাম দেখেন, পাঁচ পিস দশ পিস এক পিস চলে দেওয়া যাবে।
এক পিস হোম ডেলিভারি
এক পিসে ডিজাইন করেন, লেস দেন, লেসের জন্য আলাদা টাকা দিতে হবে। Hundred percent black out two in one পর্দা। ডিজাইন করতে চান, লেস দিতে চান, সেক্ষেত্রে আলাদা কিছু টাকা, অল্প পুঁজিতে ভালো ব্যবসা, এক পিস চালিয়ে নিতে পারবেন। আমাদের এখান থেকে স্যাম্পল নিয়ে আপনারা ঝুলিয়ে ব্যবসা করতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো টাকা।
বা অফারে দেন ভাই।
বড় দেখেন, মাত্র সম্পূর্ণ মিলের থেকে আসে, মিলের থেকে আমরা থান নিয়ে আসি।
আপনাদের কাছে মাপে কি সঠিক দেখেন
একবার চ্যালেঞ্জি প্রাইজে, একবার হান্ড্রেড, মাত্র দুই হাজার টাকা চার কুচি দেখেন।
কিন্তু হয় না, কিন্তু আপনাদের এগুলো হবে পঞ্চাশ টাকা
আইলেটের দাম সম্পূর্ণ আলাদা দেখেন।
অনলি ষোলোশো।
ব্ল্যাক আউট যারা খুঁজছেন চার কুচি মাত্র বাইশশো টাকা।
দেখেন কালার কি রে ভাই, কালার কি রে ভাই এগুলো
ইসলামপুর চ্যালেঞ্জ দেখেন, দেখেন
অনেক দেখেন কালেকশন গুলো দেখেন
দেখেন আনলিমিটেড কাটটা মারলে দুইটা তিনটা চারটা করে কালার দেওয়া যাবে। দেখেন পঁচিশশো ব্যারেল চার কুচির দাম।
ভাই। অনেকে তো থান থান নিতেছে, থান থান কি নিতে এগুলো বানাই দেন একদম।
আর তারা এসে বানাই দিই এগুলো। জি জি পঁচিশশো।
ওরে ভাই এটা কালার কি রে ভাই,
আমার যারা রাজকীয় পর্দা করছেন ব্ল্যাক আউট এই ফুটবল ডিজাইন মাত্র দুইশো
এগুলোকে জানান না রিটার্ন দিবে। দেখেন কালার পদ্মাসী তো দুশো অনলি পাঁচশো
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, চার পাঁচশো টাকা। তাদের সামান্য কিছু টাকা বাড়বে। কালারের পেস্ট কালার তো হাই কোয়ালিটি আইলেট দেওয়া যাবে।
পেস কালার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দিন লাস্টে এই যে এগুলো কি ভাই একদম এই দেখেন কালার গুলো কি রে ভাই আপনাদের।
বেস্ট কোয়ালিটি চায়নার ভিতরে দেখেন, এই যে দেখেন আনকমন দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই দেখতে পাচ্ছি একদম অসংখ্য অসংখ্য দেশি বিদেশি সব ধরনের পর্দার কালেকশন না ভাই এগুলো ভাই?
জি ভাই জি,
আচ্ছা এগুলো আপনারা কোথায় পান ভাই এগুলো?
এগুলো দেশি আছে, বিদেশি আছে, দেশি কিছু প্রোডাক্ট আছে, চাইনিজ কিছু প্রোডাক্ট আছে।
তো দর্শক দেখেন বাংলাদেশের সবচেয়ে পর্দার পাইকারি মার্কেট হলো ঢাকা ইসলামপুর। হ্যাঁ এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দার কালেকশন একদম চিপ রেটে পাওয়া যায় তো ভাই।
জি ইসলামপুর পর্দা কালেকশন একবার পাইকারি রেটে হোলসেলে নিতে পারবেন।
ভাই এই ইসলামপুর তো অনেক পাইকারি দোকান আছে, কেন আপনাদের দোকানে আমার ভিউয়ার্সরা আসবে ভাই?
আসবে অবশ্যই এখানে কাপড়ের মাপে সঠিক পাবেন,
আচ্ছা আর দামে কি কম পাবে ভাই?
অবশ্যই দামে কম পাবেন।
আচ্ছা আপনাদের
ইসলামপুরে দিচ্ছি আমরা সবচেয়ে কম দামে আপনার।
সবচেয়ে কম দামে দিচ্ছেন ভাই।
জি জি, মাত্র একশো তিরিশ টাকা করে পর্দা, মাত্র একশো তিরিশ টাকা করে পর্দা।
আপনাদের কি বললেন ভাই? মাত্র একশো ত্রিশ টাকা করে।
জি জি,
আচ্ছা অসংখ্য অসংখ্য পর্দার কালেকশন ভাই। ফার্স্টে আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন ইসলামপুর নব্বই গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, মার্কেটের নাম এ মাহবুব টাওয়ার, দোকান নাম্বার একশো পাঁচ।
আচ্ছা লায়নটারের সামনে এসে অনেকে যদি না চিনতে পারে কল দিলে আপনার লোকরা রিসিভ করে আনতে পারবে?
অবশ্যই নিয়ে আসবে, আমাদের উপরে লোক অলরেডি একজন খাড়া করানো থাকে সবসময়।
আচ্ছা ভাই আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই
ফার্স্টে একশো তিরিশ টাকা করে অফার, আজকের অফার, আকর্ষণীয় অফার।
আজকের অফার? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আজকের অফার, আসেন এদিকে আসেন, আজকের অফার তো একশো তিরিশ টাকা আজকের অফার।
আচ্ছা অসংখ্য অসংখ্য কালেকশন আছে,
অসংখ্য কালেকশন আছে দেখেন, মাত্র একশো তিরিশ টাকা পর্দা দেখেন, একশো তিরিশ টাকা পর্দা, চার পিসি পর্দা নিতে পারবেন একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা এগুলো। আচ্ছা আচ্ছা এগুলো ভিডিও কল দিলে ভাই দেখতে পারবে? হ্যাঁ
আর ভিডিও কল দিলে আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন আছে, দেখা যাবে।
আর আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, আইলেট কাস্টমাইজ করে নিতে পারবেন।
আইলেটের দাম হবে আলাদা। আচ্ছা,
পাঁচটা থেকে শুরু করে পঞ্চাশটা পর্যন্ত আইলেট আছে চলেন আপনার।
আইলেট আছে হোম টেক্সটাইলের।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান রানিং না এগুলো ভাই?
একবার রানিং প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, আমাদের কয়েকটা ধারণা দিয়ে দেন কি দেখি।
হ্যাঁ, এগুলো আপনার চার কুচির দাম পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, ছ কুচির দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা কমপ্লিট।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, যদি এই দেখেন, যদি একটু ডিজাইন করেন লেস দেন, লেসের জন্য আলাদা টাকা দিতে হবে।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
যদি এরকম পাইপিং করেন, পাইপিং এর জন্য আলাদা কিছু টাকা দিতে হবে।
ওকে, আলাদা দেওয়া লাগবে।
জি, আলাদা ডিজাইনগুলো দেখেন বিস্তারিত দেখেন,
আচ্ছা, দেখেন ডিজাইনগুলো দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ভাই আপনাদের।
দেখেন
হ্যাঁ, এই দেখেন একদম আনকমন।
দেখেন এটা দুবাই ডিজাইন মাত্র চার কুচি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও দুবাই ডিজাইন
দেখেন আইলেটের দাম সম্পূর্ণ আলাদা।
দুইশো পঞ্চাশ টাকা,
আইলেট আপনি পাঁচটা থেকে শুরু করে পঞ্চাশটা পর্যন্ত আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, ছ কুচি নিলে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
দেখেন অনেক ডিজাইন আছে। দেখেন
ডিজাইন দেখেন এগুলোর
যদি কেউ ডিজাইন করতে চান, লেস দিতে চান, সেক্ষেত্রে আলাদা কিছু টাকা বাড়বে, সামান্য কিছু টাকা বাড়বে।
আলাদা বাড়বে।
জি, যদি কেউ পাইপিং করতে চান, পাইপিং এর জন্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা, ওকে ওকে,
আর আইলেটটা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন, সেক্ষেত্রে থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, আলাদা দাম আসবে।
আলাদা আলাদা দাম আসবে।
যদি এর চেয়ে ভালো হলে দাম আলাদা দাম আসবে।
ওকে,
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচি। দেখেন ইসলামপুর চ্যালেঞ্জ দেখেন, আমরা দিছি সবচেয়ে কম রেটে।
ইসলামপুর চ্যালেঞ্জ। ওকে, দেখেন কালেকশন গুলো দেখেন, আনলিমিটেড।
দেখেন আনলিমিটেড কালার দেখেন, হ্যাঁ আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন।
হ্যাঁ, এরকম অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে আপনাদের কাছে।
দেখেন অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা মালের দুইটা তিনটা চারটা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোকে আপনারা বাইরে থেকে থান নিয়ে আসেন? হ্যাঁ,
জি জি জি,
দেখেন
সম্পূর্ণ মিলের থেকে আসে, মিলের থেকে আমরা থান নিয়ে আসি, আমরা এসে বানাই দিই এগুলো।
এগুলো বানাই দেন একদম চিপ রেটে।
জি জি, আমাদের নিজস্ব টেলার, নিজস্ব কারখানা, সব আমাদের নিজস্ব।
ওরে ভাই, এটা কালার কি রে ভাই?
আমার আমাদের এটা বেগুনের ভিতরে হাজার গোলাপ ডিজাইন, চার কুচি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হাজার গুলা দুইশো পঞ্চাশ টাকা।
জি, এই ফুটবল ডিজাইন দশ জনা সব এক সময় এখন বর্তমানে।
এগুলোকে জানালা না দরজার এটুকু এগুলো? আচ্ছা, দেখেন
এই যে রুইতন ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, লেস দিলে লেসের জন্য কিছু টাকা বাড়বে।
চার। আচ্ছা আচ্ছা, দেখেন কালার ডিজাইন দেখেন, আয়না ডিজাইন।
এই যে টানা ডিজাইন, যদি পাবিং দেন, পাবিং দেন এর কিছু টাকা বাড়বে।
ওকে, এই একটা কালার দেখেন, এরকম তো অসংখ্য অসংখ্য কালেকশন ভাই।
দেখেন, হ্যাঁ আবার চলে আসেন, এদিকে আসেন, আরো আছে দেখেন। দেখেন না একই দাম, একই দাম, ডিজাইনগুলো দেখাচ্ছি।
এগুলো একটু দামের ভিতরে। হ্যাঁ, একই দাম, একই একই দামের অল্পগুলো দেখাই দেন, বেশি দেখানো লাগবে না।
হ্যাঁ, এই যে পদ্মা সেতু দেখেন, কালার হবে দুইটা দেখেন, পদ্মা সেতু মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
পদ্মা সেতু, হ্যাঁ পদ্মা সেতু দুশো পঞ্চাশ, চার কোটি
সরিষা ফুল চার কুচি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন
দেখেন কালার গুলো দেখেন, এই একটা দেখেন
এইটা কাজ ভাঙ্গা, যারা অফিস মাদ্রাসার জন্য নিতে যাচ্ছেন এই ডিজাইনের মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, একবারে সস্তা পানির দামে পর্দা করেন ইসলামপুর থেকে উমর ফারুক পর্দা বিতান।
চার কুচির দাম, ওমর ফারুক পর্দা বিধানে।
জি জি, দেখেন এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, লম্বা না, হ্যাঁ ভাইরাল ডিজাইন একবারে।
এই দেখেন কালার ডিজাইন, এই দেখেন এটা ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ, সবসময় চলে না ভাই এটা? আচ্ছা,
এই যে একটা দেখেন,
একটা ডিজাইন দেখেন, ওয়াও, এরকম তো ভাই দিন ভাই দেখালে শেষ হবে না ভাই আপনাদের কালেকশন একদম আনলিমিটেড।
না না, আনলিমিটেড, আনলিমিটেড।
হ্যাঁ
আমাদের সব কালেকশন আছে ইসলামপুরে। এই পালে যত কালেকশন আছে সবই আমাদের আছে। তার জন্য তাদের জন্য এই পর্দাগুলো এক কালারের ভিতরে যারা শেড মিলাতে যাচ্ছেন, দেখেন সিআরপি পর্দা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমপ্লিট, লেস পাইপিং সহ।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা,
আর যারা এরকম নর্মাল নিতে যাচ্ছেন পাইপিং ছাড়া, তাদের জন্য আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দেখেন।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আবার যারা একটু লেস দিয়ে নেবেন তো তাদের সামান্য কিছু টাকা বাড়বে।
লেস দে, লেস লেস থাকবে।
প্রত্যেকটা ডিজাইন লেস দিতে পারবেন, প্রত্যেকটা লেস ছাড়া নিতে পারবেন।
হ্যাঁ লেস দেয় এগুলো কত?
হ্যাঁ, লেস দিয়ে পড়বে আপনার সাতশো টাকা আসবে।
সাতশো টাকা আসবে,
আর যদি এরকম পাইপিং দেন মাত্র পাঁচশো টাকায়, আর পাইপিং ছাড়া নিলে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো টাকা,
দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
চারশো পঞ্চাশ।
দেখেন দেখেন
ডিজাইন দেখেন এগুলোর, একদম অসংখ্য ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালার কি ভাই এটার?
এটা হচ্ছে মেরুন কালারের পেস্ট কালার, মাত্র পাঁচশো টাকায় কমপ্লিট পর্দা।
পেস্ট কালার। হ্যাঁ
দেখেন পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
আইলেটগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে,
জি জি, যে আইলেট চেঞ্জ চান, এর যে ভালো আইলেট চাইলে দেওয়া যাবে, উন্নত হাই কোয়ালিটি আইলেট দেওয়া যাবে।
আরো হাই কোয়ালিটি নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যারা চাইনিজের ভিতরে কম দামে পর্দা করছেন তাদের জন্য পর্দাগুলো, আর চাইনিজের ভিতরে কম দামে পর্দা করছেন তাদের জন্য পর্দাগুলো একবার বেশ কোয়ালিটি চায়নার ভিতরে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি, সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
চাইনিজ আবার কম দামি আছে ভাই, একদম বেস্ট কোয়ালিটি হবে। ওরে ভাই একদম দেখেন আপুরা ক্রাশ খেয়ে যাবে। অনলি সাতশো পঞ্চাশ, সাইজও তো অনেক বড় রে ভাই।
হ্যাঁ অনেক বড় দেখেন, মাত্র সঠিক অবশ্যই সঠিক পাবেন, মাত্র চারশো পঞ্চাশ চার কুচির দাম।
আপনাদের কাছে মাপে কি সঠিক পাবে ভাই? আচ্ছা,
যদি আপনি লেস দিতে চান লেসের জন্য কিছু টাকা বাড়বে, ডিজাইনের জন্য কিছু টাকা বাড়বে।
চার কেজির দাম আলাদা হবে। আচ্ছা, মোটামুটি আপনি বলতে চাচ্ছেন এই ইসলামপুর একদম চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবেন।
এই যে ডিজাইনটা, ডিজাইনের কিছু টাকা বাড়বে। চ্যালেঞ্জিং প্রাইজে দিব ইনশাল্লাহ, একবার চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আটশো পঞ্চাশ চার কুচির দাম।
আটশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস দশ পিস করে কি নিতে পারবে ভাই?
পাঁচ পিস দশ পিস এক পিস চলে দেওয়া যাবে, এক পিসে দেওয়া যাবে।
এক পিস হোম ডেলিভারি
হোম ডেলিভারি সম্পূর্ণ, সম্পূর্ণ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো।
আজকের ভিডিওর মাধ্যমে এক পিস হলেও দিচ্ছেন।
এক পিস চলে দিব, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
দেখেন
দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি,
ওকে, চার কুচি, এই দেখেন
মাত্র সাতশো পঞ্চাশ চার কুচি। যদি লেসটা দেন লেসের জন্য কিছু টাকা বাড়বে, পাইপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে।
কিছু টাকা বাড়বে।
এর ভিতরে কম রেঞ্জের এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
চায়নার ভিতর সাতশো পঞ্চাশ টাকা,
অনেক কালেকশন আছে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ চার কুচি দাম দেখেন, চার কুচি দাম দেখেন।
চার কুচি। এই দেখেন
একবার নতুন কালেকশন, ভাইরাল ডিজাইন দেখেন, চাইনিজের ভিতরে ভাইরাল ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
ভাইরাল ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এইদিকে তো অসংখ্য অসংখ্য কালেকশন ভাই,
হ্যাঁ, চাইনিজ ভিতরে যারা বেবি কোয়ালিটি করছেন, যারা রোদ্রের জন্য সমস্যা ভুগছেন, এসির এসির বাতাস বের হয়ে যায়, তার জন্য পর্দাগুলো ব্ল্যাক আউট সম্পূর্ণ, hundred percent black out, two in one দেখেন,
ভিআইপি। আচ্ছা আচ্ছা, hundred percent হবে তো ভাই? অনেকে বলে কিন্তু হয় না, কিন্তু আপনাদের এখানে হবে।
একবার হান্ড্রেড পার্সেন্ট লাইট ধরে নেবেন, টু ইন ওয়ান একবার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা,
একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি দেখেন,
একটা পর্দার ওজন তিন চার কেজি হবে ভাই।
তিন চার কেজি হবে।
আচ্ছা আচ্ছা,
যদি ডিজাইন করে পর্দা নিতে যাচ্ছেন তাদের জন্য পর্দাগুলো
ভাই অফারে দেন ভাই, অফারে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, কমপ্লিট ডিজাইন সহ আঠারোশো টাকা।
পূর্বে এগুলো কি পঁচিশশোর উপরে ছিল না?
পূর্বে দুই হাজার উপরে ছিল, এখন আঠারোশো টাকা, একবারে মূল্য ছাড়,
আচ্ছা, এখন দাম কমাই দিচ্ছেন। আপনার কি প্রতিটা পর্দায় কি দুই তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে তো ভাই?
সম্পূর্ণ ডিসকাউন্টের পর্দা। এখন এই ভিডিওতে যারা নেন সম্পূর্ণ তাদের জন্য ডিসকাউন্টের পর্দা পাবেন।
এক পিস সেলও কি দেবেন?
এক পিস চালিয়ে দিব
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন
মাত্র চার কেজি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দেখেন।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
চার কেজি মাত্র বাইশশো টাকা।
চার কুচি
হ্যাঁ, ব্ল্যাকআউট যারা খুঁজছেন চার কেজি মাত্র বাইশশো টাকা দেখেন, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা,
চার কেজি মাত্র আঠারোশো টাকা দেখেন, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
পদ্মা সেতু দেখেন মাত্র আঠারোশো টাকা চার কেজি,
পদ্মা সেতু। আচ্ছা, কালার কি রে ভাই এগুলোর?
মাত্র আঠারোশো টাকা। আগুন কালার দেখেন,
আগুন কালার ভাই।
এই পঁচিশের ভাইরাল ডিজাইন দেখেন, পঁচিশের ভাইরাল মাত্র তেরোশো টাকা চার কুচির দাম, তেরোশো চার কেজি।
পঁচিশের তেরোশো টাকা।
কালার হবে দুইটা দেখেন,
দেখেন কালার কি রে ভাই প্রতিটা ভাই,
হ্যাঁ প্রত্যেকটা মালে কালার হবে দুইটা দেখেন, তিনটে হবে।
একদম চোখ দাদানো,
যারা রাজকীয় পর্দা করছেন ব্ল্যাক আউট, আলো আসতে সমস্যা, এসির বাতাস বেরোচ্ছে, তার জন্য পর্দাগুলো টু ইন ওয়ান দেখেন।
একদম রুমের গেট আপ চেঞ্জ হতে হবে ভাই এগুলো, দুই পাশে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, টু ইন ওয়ান পর্দা দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট। আপনি একটা পর্দার ওজন হবে আপনার তিন থেকে চার কেজি দেখেন, দেখেন যেভাবে কিছু পারবেন পর্দার অনায়াসে বাষ্প হয়ে আসবে দেখেন।
আচ্ছা, তিন থেকে চার কেজি হবে। এগুলো কি পাঁচ দশ বছর ব্যবহার করা যাবে ভাই?
বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি,
আগুনে না পড়লে পর্দা নষ্ট হবে না, সোজা এক কথায় ভালো।
এরকম গ্যারান্টি দিচ্ছেন।
আগুনে না পড়লে কিচ্ছু হবে না পর্দা বিশ বছরের।
ওয়াশ করা যাবে আপনাদের পর্দাকে ওয়াশ করা যাবে?
নর্মাল লস, নর্মাল লস একবার সম্পূর্ণ ঠান্ডা পানি দিয়ে নর্মাল লস করবেন, বিশ বছর পর্দা নষ্ট হবে না দেখেন।
শর্ম। আচ্ছা, এই দেখেন
মাত্র আঠারোশো টাকা চার কেজি দেখেন, আঠারোশো টাকা।
চার কুচি আঠারোশো টাকা,
মাত্র দুই হাজার টাকা চার কেজি দেখেন।
দুই হাজার টাকা চার কুচি।
যদি আইলেটগুলো নেন, আইলেটগুলো কাস্টমাইজ করে নিতে পারেন, পাঁচটাতে শুরু করে পঞ্চাশটার মতো আইলেট আছে।
আইলেট আছে।
আইলেট এটা লউট।
আচ্ছা, আইলেট গুলো দেখাই দিন লাস্টে। এই যে এগুলো কি ভাই?
এই যে দেখেন মাত্র দুই হাজার টাকা চার কেজির দাম
দুই, এই দেখেন কালেকশন গুলো দেখেন, অনলি দুই হাজার টাকা,
দেখেন, মাত্র দুই হাজার টাকা দেখেন, মাত্র ষোলোশো টাকা দেখেন, ষোলোশো টাকা অনলি ষোলোশো টাকা দেখেন।
অনলি ষোলোশো টাকা ভাই। এই রাজকীয় পর্দা দিয়ে দিচ্ছেন।
রাজকীয় পর্দা ষোলোশো টাকা দেখেন।
দেখেন এগুলো পূর্বে কত রেট ছিল ভাই এগুলো?
দেখেন এগুলো রেট ছিল আপনার আঠারোশো টাকা রেট ছিল, এখন ষোলোশো টাকা।
আর আপনাদের তো সাইজ তো ভাই অনেক কিং সাইজ,
অনেক বড় এটা, এটা ছয় ফিটের উপরে আছে দেখেন পাশে।
ছয় ফিটের উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা,
চাইনিজ কালেকশন আপনার ব্ল্যাক আউট পর্দা সম্পূর্ণ hundred percent black out two in one পর্দা, দুটো পিঠে ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
টু ইন ওয়ান। আচ্ছা আচ্ছা,
আজকে পর্দাটা আপনার আকর্ষণীয় মূল্য মূল্য হ্রাস আছে, এটার দাম পড়বে, পূর্বের দাম ছিল বাইশশো টাকা, আজকে নিলে আপনার মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন চার কুচির দাম, অনলি দুই হাজার টাকা নিতে চার কুচির দাম।
অনলি দুই হাজার টাকা।
কালার হবে দুইটা দেখেন, মাত্র চার কেজি দুই হাজার টাকা দেখেন।
কালার হবে দুটা, দুই হাজার টাকা।
এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, পঁচিশশো ভাইরাল ডিজাইন দেখেন, এই পর্দাটা চার কেজি রেট ছিল পঁচিশশো টাকা, বর্তমানে মূল্য হ্রাস আজকে হচ্ছে বাইশশো টাকা দেখেন, অনলি বাইশশো টাকা।
ভাই পঁচিশে ভাইরাল ডিজাইন, পঁচিশশো টাকা, অনলি বাইশশো টাকা।
একটা পর্দার ওজন হবে চার থেকে তিন, তিন থেকে চার কেজি দেখেন।
তিন থেকে চার কেজি হবে।
এই যে একটা ভাইরাল কালার দেখেন, যারা দেখেন রাজকীয় পর্দা করছেন যারা, এসি বাতাস আটকাতে, আলো বাতাস আটকাতে, তাদের জন্য পর্দাগুলো দেখেন মাত্র বাইশশো টাকা পর্দা দেখেন, বাইশশো টাকা পর্দা মাত্র দেখেন, খাতার মতো দেখেন।
আরে ভাই, এদের গেট আপ চেঞ্জ হয়ে যাবে ভাই রুমের। যে কোনো আপু পছন্দ করবে। আচ্ছা, অনলি বাইশশো টাকায়, একদম খাজানা।
হ্যাঁ
এই রে ভাই, এটা একদম নতুন নাই ভাই, এটা
একবার নতুন দুই হাজার পঁচিশের কালেকশন দেখেন, মাত্র বাইশশো টাকা,
দুই হাজার পঁচিশের কালেকশন, অনলি বাইশশো টাকা,
মাত্র আঠারোশো টাকা দেখেন, অনলি আঠারোশো টাকা দেখেন।
অনলি আঠারোশো টাকায় দিচ্ছেন। এই একটা কালেকশন দেখেন, একদম যেটা দেখবো সেটাই আনকমন একদম।
আনকমন দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দেখেন, বারোশো বারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
যদি পাবিং নেন পাবিং কিছু টাকা পারবে, আইলেট কাস্টমাইজ করে নিতে পারবেন।
চার কুচির দাম, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি,
আচ্ছা,
এই যে ভাইরাল ডিজাইন আর একটা দেখেন, রানিং কালেকশন মাত্র একুশশো টাকা দেখেন, একুশশো টাকা মাল তো একুশশো টাকা দেখেন, চার কুচির দাম মাত্র আঠারোশো টাকা।
একদম ভাইরাল রানিং কালেকশন এটা, অনলি একুশশো টাকা। দেখেন চার কুচির দাম অনলি আঠারোশো টাকা,
হ্যাঁ যাও গাছ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দেখেন, এক পিস চলে দেওয়া যাবে, সম্পূর্ণ বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, সম্পূর্ণ বাংলাদেশ, বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। এক পিস সেলও নিতে পারবে। হ্যাঁ, পাইকারি দামে খুচরা, পাইকারি দামে খুচরা আছে।
এক পিস চলো যে রেট, দশ পিস নিলে একই রেট,
আচ্ছা আচ্ছা,
মাত্র বারোশো টাকা দেখেন চার পিসের দাম।
ভাই অনেকে তো থান থান নিতেছে, থান থান কি নিতে পারবে?
আর থানা দেওয়া যাবে, যদি অনেকে যে পর্দার বদলে আমি কাপড় চাচ্ছি, কাপড়ও দেওয়া যাবে, সেক্ষেত্রে গজের কাজ দাম করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
থানও দেন আপনারা, কাপড়ও দেওয়া যাবে। জেলা পর্যায়ে তো আমার অনেক ভিউয়ার্সরা ব্যবসা করতে চাচ্ছে পর্দা নিয়ে, তারা কি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যবসা করতে পারবে।
বা এই পর্দার ব্যবসা বলে লাভজনক একটা ব্যবসা, এটা কি সত্য ভাই?
হ্যাঁ অবশ্যই সত্য, একবারে সত্য কথা।
একদম সত্য। আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন আমাদের এখান থেকে অনেক ব্যবসায়ী গেছে, আমাদের বলক হয়েছে এখন দেখেন মাত্র মাত্র ষোলোশো টাকা দেখেন, মাত্র ষোলোশো টাকা দেখেন চার কুচি।
ওকে, ষোলোশো টাকা অনলি। ভাই আমার অনেক প্রবাসী ভিউয়ার্সরা আছে ভাই, তারা পাঁচ পিস দশ পিস বিশ পিস একদম দামি পর্দার অর্ডার করতেছে, তারা কি অর্ডার করতে আপনাদের কাছে নিশ্চিন্তায়?
জি হ্যাঁ অবশ্যই আমাদের বেশিরভাগ অর্ডারগুলো প্রবাসী বাইরে করে, যারা মিডল ইস্টে থাকে, দুবাই, কুয়েত, ইরান, ইরাক, কাতার, সৌদি, তার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর আপনি কি প্রবাসী ভাইদের কি সর্বোচ্চ ডিসকাউন্ট দেন?
সর্বোচ্চ ডিসকাউন্ট দেয়। তাদের সম্পূর্ণ পর্দাগুলো আমাদের নিজ দায়িত্ব, তাদের বাসা পৌঁছে দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হয়।
বাসা পৌঁছে দেন?
আমরা নিজস্ব তত্ত্বাবধানে বাসা পৌঁছে দিয়ে দেখেন, দেখেন মাত্র বারোশো টাকা চার কিছু দেখেন, একবারে হস্তা একবারে।
এই দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, ওয়াও, এত দাম কমাই দিয়েছেন ভাই।
এই ভিডিওতে যারা নেন তাদের জন্য মূল্য সার মাত্র বারোশো টাকা দেখেন, মাত্র বারোশো টাকা দেখেন,
আচ্ছা, সাত দিনের অফার। এই দেখেন কালেকশন, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দেখেন, দেখেন হ্যাঁ গ্লেস মারতেছে, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন,
ওরে ভাই একদম গ্লেস মারতেছে, ফুল থাকবে। আচ্ছা, এক টাকা অনলি চোদ্দশো টাকা,
দেখেন মাত্র চোদ্দশো টাকা দেখেন, চোদ্দশো টাকা দেখেন। এই যে বারোশো পঞ্চাশ টাকা মাল দেখেন, হ্যাঁ
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন বারোশো পঞ্চাশ টাকা। এছাড়া তবে আরো অনেক অনেক কালেকশন ভাই আপনার।
অনেক কালেকশন আছে দেখেন।
কাজবাঙ্গা ডিজাইন দেখেন, বেলভেটের ভিতরে ডিজাইন, বাইরের ডিজাইন, মাত্র আঠারোশো টাকা চার কুচি।
কাজ ভাঙ্গা ভাইরাল, অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা চার কুচি দেখেন, কালার হবে দুইটা দেখেন, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দেখেন, যে কালার হবে দুইটা, মাত্র ষোলোশো টাকা দেখেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দেখেন।
চার কুচি, কালার হবে দুটা, অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো, দুইটা অনলি ষোলোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা
জি জি, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র চার কুচির দাম।
চার কুচির দাম। হ্যাঁ,
নেকলেস, নেকলেস ডিজাইন এটা, জি জি, মাত্র আঠারোশো টাকা চার কুচি।
নেকলেস ডিজাইন অনলি আঠারোশো টাকা,
যারা এক কালার করছেন ব্ল্যাক আউট, হ্যাঁ তাদের তাদের জন্য পর্দাগুলো দেখেন, এই টু ইন ওয়ান পর্দা, ব্যাক সাইডে ডাবল লেয়ারের কাপড়, ঠিক আছে।
এক কালার। হ্যাঁ, অফিস আদালতে। আচ্ছা, ডাবল লেয়ারের।
এটা পরে মাত্র আপনার ষোলোশো টাকা চার কুচির দাম, ষোলোশো টাকা চার কুচির দাম।
আচ্ছা, ষোলোশো টাকা অনলি।
কালার হবে দেখেন, দেখেন
কালার হবে, দেখেন প্রতিটার কালার দেখেন,
দেখেন, মাত্র ষোলোশো টাকা চার কুচি দেখেন।
অনলি ষোলোশো টাকা, মাশাআল্লাহ,
হ্যাঁ, আবার ছ কুচি যাচ্ছেন তারা ব্ল্যাক আউট, তাদের জন্য পর্দা মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা দেখেন।
অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
এটা ব্ল্যাক আউট দেখেন, ব্যাক সাইডে অন্য কালার দেখেন।
ব্ল্যাক ব্যাক সাইড থাকবে,
হ্যাঁ, মাত্র ছ কেজি দাম মাত্র চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
হ্যাঁ,
এই দেখেন কালার গুলো কিরে ভাই আপনাদের, একদম স্পেশাল।
হুম, ইনশাল্লাহ। এখন চলে আসলাম আপনার নেট পর্দায়। যারা ড্রয়িং ডাইং এর পার্টিশনের জন্য করছেন নেট, তাদের জন্য পর্দাগুলো দেখেন।
নেট পর্দা, নেট পর্দা।
নেট পর্দা মাত্র চার কেজি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা, অনলি এগারোশো টাকা দেখেন, অনলি এগারোশো টাকা।
আচ্ছা, অনলি বারোশো টাকা, এগারোশো টাকা। দাম কমাই দিচ্ছেন,
একবার দাম কমা দিচ্ছে মাত্র বারোশো টাকা দেখেন, এক পিস চালিয়ে দিচ্ছে মাত্র চার কেজি মাত্র বারোশো টাকা দেখেন, এক হাজার টাকা দেখেন, চার কেজি এক হাজার টাকা দেখেন, এক হাজার টাকা দেখেন, চার কেজি দেখেন, এক হাজার টাকা দেখেন।
এক পিস সেলেও দিচ্ছেন বারোশো টাকা, অনলি এক হাজার টাকা। দেখেন কালেকশন এক হাজার টাকা।
ড্রয়িং ডাইনিং এর পার্টিশন করছেন তাদের জন্য পর্দাগুলো, নেটের ভিতরে যারা পর্দা করছেন, যারা ডবল পাইপিং এর পর্দা করছেন তাদের জন্য অনেক কালেকশন আছে।
আচ্ছা ভাই, এছাড়া তো আপনার এছাড়া তো আপনার কাছে অনেক অনেক কালেকশন আছে ভাই।
আর এই যে আলেটগুলো বলছিলাম, আপনারা দেখে কাস্টমাইজ করে নিতে পারেন আলেটগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, আলেটগুলো পাঁচটা থেকে শুরু করে পঁচিশটা পর্যন্ত আলেটগুলো আছে দেখেন, পঁচিশটা পর্যন্ত আছে, পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
এরকম থাকবে পাঁচ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত আছে, পছন্দ নিতে হবে।
জি জি, লাস্ট আমাদের ঠিকানা আছে ইসলামপুর নব্বই গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে এই মাহবুব টাওয়ার, দোকানের নাম ওমর ফারুক পর্দা বিতান, একশো পাঁচ নাম্বার দোকান।
ওকে ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।